কারণে মোদির জনপ্রিয়তা ধাক্কা খেল? জেনে নিন বিস্তারিত। বলার অপেক্ষা রাখে না, গণতান্ত্রিক বিশ্বে আমরা অচ্যুত। গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা কায়েমের লক্ষ্যে অনুষ্ঠিত নির্বাচনী ম্যান্ডেটকে পাকিস্তানি সেনা শাসকরা উপেক্ষা করায় আমরা স্বাধীনতা সংগ্রাম শুরু করি, অর্জন করি বিজয়। বিজয়ের পর সংবিধানের প্রণেতারা অত্যন্ত সদিচ্ছা নিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্রের ভিত গড়ে তোলেন। শুরু হয় প্রত্যাশিত রাষ্ট্র, কিন্তু একের পর এক ধাক্কা সে পথচলাকে কার্যত নির্দেশনাহীন করে ফেলে। অজেয় জাতি আবার পথ খুঁজে নেয় 1991 সালে, কিন্তু সৌভাগ্য দীর্ঘস্থায়ী হয়নি। আবারও মুখ থুবড়ে পড়েছে একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থা। তবে আমরা এ বিষয়ে সবাই অতি উৎসাহী, তাই উৎসাহ নিয়ে লক্ষ্য করি কিছু কিছু দেশের নির্বাচন। প্রতিবেশী ভারত ছাড়াও যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য নির্বাচন কার্যক্রমগুলো এবং এর ফলাফল আমরা প্রত্যক্ষ করতে থাকি। কিন্তু অতি সম্প্রতি আমরা দেখলাম ভারতে দ্বাদশ লোকসভা নির্বাচন, ফলাফলও জানলাম। উল্লেখ্য, 1947 সালে স্বাধীনতার পর থেকে ভারত ধারাবাহিকভাবে গণতন্ত্রের চর্চা করে আসছে। 1975 সালে জরুরি অবস্থা জারি এর ছন্দপতন ঘটায়। এবারে নির্বাচনের আগে টানা 10 বছর ক্ষমতায় ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার। এর আগে মোদী ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। সেখানকার একটি সাম্প্রদায়িক দাঙ্গায় তিনি বিতর্কিত হলেও অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে দক্ষতার ছাপ রাখেন। ভারতবাসী 2014 সালে তার মধ্যে একজন যোগ্য ও দক্ষ নেতার ছাপ দেখতে পেয়ে নির্বাচিত করেন প্রধানমন্ত্রী হিসেবে। এর পরবর্তী 2019 সালে নির্বাচনেও তিনি সে বিজয়ের ধারাবাহিকতা বজায় রাখেন। এই 10 বছর শাসনকালে তিনি ভারতের সমষ্টিগত অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। বৃদ্ধি পেয়েছে জিডিপি ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ, সবল করেছেন প্রতিরক্ষা ব্যবস্থাও। তবে অভিযোগ রয়েছে মুদ্রাস্ফীতি, আয় বৈষম্য ও ধনিক শ্রেণীর সপক্ষে বিভিন্ন আইন প্রণয়নের। আরও অভিযোগ আছে ধর্মীয় সংখ্যালঘু সহ বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে বিরাজমান দ্বন্দ্ব দমনে ব্যর্থতা। ক্ষমতাসীন দল বিজেপি এককভাবে সবচেয়ে বেশি আসন পেলেও সরকার গঠন করতে আবশ্যক হবে শরিক দলগুলোর সহায়তা। এক্ষেত্রে বিহারের নীতিশ কুমার ও অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর যথেষ্ট প্রভাব থাকবে সরকারে। উল্লেখ্য, কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী জোটের শক্তি কিছুটা কম হলেও একেবারে ফেলা নয়। প্রশ্ন আসে, এবার নরেন্দ্র মোদীর দল 2019 সালের নির্বাচন থেকে 60টির কম আসন কেন পেল? কেন সংখ্যালঘিষ্ঠ হল উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলোয়? দক্ষিণের রাজ্যগুলোয় আগে থেকেই তাদের তেমন কোনো অবস্থান ছিল না, এবার বরং সামান্য উন্নতি করেছে। কংগ্রেস আগের অবস্থান থেকে এগিয়েছে অনেক, চমকপ্রদ ফল করেছে বেশ কয়েকটি আঞ্চলিক দল। দীর্ঘদিনের বিজেপির ভোটপ্রাপ্তির হাতিয়ার রাম মন্দির যে স্থান থেকে নির্মিত হয়েছে, সেই অযোধ্যায় হেরে গেল তারা। ফলাফলে জোটের সমীকরণ অনেকটা কাজ করেছে, এটা অসত্য নয়। তবে এ ধরনের সমীকরণ আগেও ছিল। অনেক জাতপাত, ধর্ম, গোষ্ঠী, সম্প্রদায় বিভক্ত ভারতকে জওহরলাল নেহরু ও ইন্দিরা গান্ধীর পর নরেন্দ্র মোদী দৃঢ়তার সঙ্গে সামনের দিকে নিয়ে যেতে সক্ষম হয়েছিল, এতে কোনো সন্দেহ নেই। তবু কমে গেল জনসমর্থন। এর অনেক কারণ। প্রথমেই বলতে হয়, ধনী দরিদ্রের পার্থক্য ব্যাপক থেকে ব্যাপকতর হয়েছে, বেড়েছে বেকারত্ব। বিজেপি সংবিধান পরিবর্তন করে ভারতের রাষ্ট্রীয় বৈশিষ্ট্য পাল্টাতে পারে এমন আশঙ্কাও দেখা দিয়েছে। প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্কে কথা বললেও অনেকটা বিপরীত চিত্রই দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে।
চীন ও পাকিস্তানের সঙ্গে ভারতের বৈরিতা নিয়ে আলোচনার প্রয়োজন নেই। অন্যদিকে তিস্তা সহ অভিন্ন নদীগুলোর পানি বন্টনে অনীহা, ট্রানজিট সহ বিভিন্ন ব্যবস্থায় অসম চুক্তি, সীমান্তে অব্যাহত হত্যাকাণ্ড আমাদের আহত হওয়ার কারণ। তাছাড়া বাংলাদেশের সরকার গত দেড় দশক একটি অংশগ্রহণমূলক পক্ষপাতহীন নির্বাচন না দিয়ে ক্ষমতায় টিকে থাকার পেছনেও ভারত সরকারের কূটনৈতিক সমর্থন রয়েছে, এমন ধারণা ব্যাপক। সরকারের সঙ্গে ভারত সরকারের সদ্ভাব থাকলেও এদেশের জনগণ ভারতের বর্তমান শাসকদের সদিচ্ছা সম্পর্কে সংশয়বাদী। ঠিক তেমনই অবস্থা শ্রীলঙ্কা, নেপাল ও ভুটানের। ইতিমধ্যে ছোট রাষ্ট্র মালদ্বীপের ভারত বিরোধী মনোভাবের বিস্ফোরণ ঘটেছে। এবার থাকছে দেশটির উদার গণতান্ত্রিক ভাবমূর্তির প্রসঙ্গ। এবারের নির্বাচনকালে একজন মুখ্যমন্ত্রী ও একজন সাবেক মুখ্যমন্ত্রী গ্রেপ্তারের বিষয়টি ভারতের জনগণ ভালোভাবে নেয়নি। অনেক ক্ষেত্রে রাজনৈতিক কারণে ইডি, সিবিআইয়ের মতো প্রতিষ্ঠানকে ব্যবহার করা হয়েছে, এমনও অভিযোগ রয়েছে। এর সব ছাপই পড়েছে আলোচিত নির্বাচনে, এমনটা অনুমান অসঙ্গত হবে না। উদার গণতন্ত্রের স্বাদ পাওয়া ভারতের ভোটাররা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে কখনো ভুল করেননি। গণতন্ত্রের চর্চা যেখানে আছে সেখানে এমনটি দেখা যায়। এদেশেও তাই দেখা গেছে স্বাধীনতার আগে ও পরে। যখন জনগণ সুযোগ পেয়েছে সে সুযোগ তারা ব্যবহার করেছে সঠিকভাবে। ভারত ধারাবাহিকভাবে গণতন্ত্রের চর্চা করছে। এর বিপরীতে যখন যে শক্তি এসেছে তাকে সুযোগ মতো বার্তা দিয়েছে। এবারও তারা সেই বার্তা দিল ইভিএমে বোতাম টিপে। এ প্রসঙ্গে ঢাকার একটি ইংরেজি দৈনিকের সংবাদ ভাষ্যের শিরোনাম, পরাজয়ের অনুভূতি সম্পন্ন একটি জয়। আর কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোটের নির্বাচনী ফলাফলকে নিবন্ধে বলা হয়েছে, বিজয়ের সাদৃশ্য একটি পরাজয়। সত্যিকার অর্থে ভারতে অষ্টাদশ লোকসভা নির্বাচনে এমনটাই ঘটল। সূত্র দৈনিক প্রথম আলো।